আজকে আমরা মস্তিষ্কের বিভিন্ন অংশ নিয়ে আলোচনা করব। মস্তিষ্ককে আমরা তিনটি অংশে ভাগ করতে পারি, অগ্রমস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক এবং পশ্চাৎ মস্তিষ্ক। অগ্র মস্তিষ্ককে আমরা দুটো ভাগে ভাগ করব, টেলেনসেফালন এবং ডায়েনসেফালন। টেলেনসেফালনকে তিনটি অংশে ভাগ করা যায়, গুরু মস্তিষ্ক, নাসা মস্তিষ্ক, রেখো মস্তিষ্ক। গুরু মস্তিষ্ক বা সেরিব্রাম দুটি সেরিব্রাল হেমিস্ফিয়ার দিয়ে তৈরি। এই দুটো সেরিব্রাল হেমিস্ফিয়ার স্নায়ু যোজক দিয়ে একে অপরের সঙ্গে যুক্ত। এটাকে আমরা বলবো কর্পাস ক্যালোসাম। এই স্নায়ু যোজকটাকে কি বলবো? কর্পাস ক্যালোসাম। ঠিক আছে। এখন গুরু মস্তিষ্ককে আমরা কয়েকটি খণ্ডক বা লোবে ভাগ করতে পারি। সামনের দিকের খণ্ডক অর্থাৎ ফ্রন্ট পার্টের যে খণ্ডক সেটাকে বলছে ফ্রন্টাল লোব। ফ্রন্ট মানে সামনে, ফ্রন্টাল লোব। তারপরে প্যারাইটাল, প্যারাইটাল মানে হচ্ছে পাশে, সেখান থেকে প্যারাইটাল লোব অর্থাৎ পাশের যে খণ্ডক। টেম্পোরাল লোব প্যারাইটালের পাশে থাকছে টেম্পোরাল লোব। আচ্ছা, অক্সিপিটাল লোব কি করছে? অক্সিপিটা কথাটি মানে হচ্ছে ওয়াল, অর্থাৎ অক্সিপিটাল লোব পিছনের দিকের লোব, অক্সিপিটাল লোব। ইনসুলা বাইরে থেকে দেখা যায় না, ভিতরের অংশ এটা। হ্যাঁ, আচ্ছা, গুরু মস্তিষ্কের মেন কাজ হচ্ছে চাপ, তাপ, ব্যথা, দর্শন, শ্রবণ, স্বাদগ্রহণ, বিচার, বিবেচনা, বুদ্ধি, কথা বলা ইত্যাদি নিয়ন্ত্রণ করা। এখন গুরু মস্তিষ্কের যে খণ্ডকগুলি আছে সেগুলোর কিছু স্পেসিফিক কাজ আছে। যেমন ফ্রন্টাল লোব যেটা, সেটা ঐচ্ছিক পেশির মুভমেন্টে সাহায্য করছে, চোখের বিচরণে সাহায্য করছে এবং তার সঙ্গে সঙ্গে ফ্রন্টাল লোবের যে ব্রোকাস এরিয়া সেটা আমাদের কথা বলতে সাহায্য করে। প্যারাইটাল লোব যেটা আছে চাপ, তাপ, ব্যথা, স্পর্শ ইত্যাদি অনুভূতি জাগাতে সাহায্য করছে প্যারাইটাল লোব। এছাড়া স্বাদ গ্রহণ এবং সেই স্বাদের বিশ্লেষণ করতে সাহায্য করছে প্যারাইটাল লোব। টেম্পোরাল লোব কি করে? শ্রবণের অনুভূতি জাগাচ্ছে, টেম্পোরাল লোব শ্রবণে সাহায্য করছে এবং বিভিন্ন শব্দ এবং ভাষা বুঝতে সাহায্য করছে কে? Temporal lobe. Occipital lobe কি করে? দর্শনে সাহায্য করছে অক্সিপিটাল লোব। ইনসুলা কি করছে? ইনসুলা কিন্তু চাপ, ব্যথা, বিভিন্ন আবেগ, চিন্তা ভাবনা ইত্যাদি নিয়ন্ত্রণ করছে ইনসুলা। ঠিক আছে। এখন এই গুরু মস্তিষ্কের পরে আমরা যেটা নিয়ে পড়বো সেটা হচ্ছে নাসা মস্তিষ্ক। নাসা মস্তিষ্ক অর্থাৎ রিনেনসেফালন, রাইনো মানে কি? নোজ, সেখান থেকে নামটা এসছে রিনেনসেফালন। সেফালন মানে ব্রেন, কেফালে মানে ব্রেন, সেখান থেকে এসছে রিনেনসেফালন। এই যে রিনেনসেফালন আছে এটাকে আমরা লিম্বিক সিস্টেম বলে থাকি, এটাকে আমরা ইমোশনাল ব্রেনও বলি, কারণ এটা বিভিন্ন ধরনের আবেগ যেমন রাগ, দুঃখ, ভয়, আনন্দ, স্নেহ ইত্যাদি কি করে?
নিয়ন্ত্রণ করে, সেই জন্য এটাকে ইমোশনাল ব্রেনও আমরা বলে থাকি। রেখো মস্তিষ্ক যেটা আছে সেটা বিভিন্ন চেষ্টীয় কাজ নিয়ন্ত্রণ করছে, ঠিক আছে। এবার টেলেনসেফালনের পরে আমরা পড়বো ডায়েনসেফালন। ডায়েনসেফালনকে আমরা মেনলি চারটে অংশে ভাগ করতে পারি, thalamus, hypothalamus, epithalamus, metathalamus. Actually epi মানে কি? এপি মানে হচ্ছে উপরে, অর্থাৎ এপিথ্যালামাস সবার উপরে থাকছে, তারপরে কি থাকছে থ্যালামাস, তারপরে হাইপোথ্যালামাস, এবং এই এপিথ্যালামাস এবং হাইপোথ্যালামাসের মধ্যবর্তী স্থানে থ্যালামাসের নিচের দিকে থাকছে মেটাথ্যালামাস। মেটা মানে মধ্যবর্তী, সেই জন্য হয়ে গেছে কি মেটাথ্যালামাস। এখন এই যে থ্যালামাস আছে তার মেন কাজ কি? থ্যালামাসের একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে নিদ্রা ও জাগরণ নিয়ন্ত্রণ করা। আমরা কতক্ষণ জাগবো বা কতক্ষণ আমরা ঘুমাবো, ঠিক আছে, এবং আমাদের যে চেতনা সেটাও কিন্তু নিয়ন্ত্রিত হচ্ছে থ্যালামাসের দ্বারা। অর্থাৎ যদি থ্যালামাস ক্ষতিগ্রস্ত হয় তাহলে মানুষ কিন্তু কোমায় চলে যেতে পারে। মানুষের ব্যক্তিত্ব নিয়ন্ত্রণ করছে থ্যালামাস, ঠিক আছে, বিভিন্ন সামাজিক যে ব্যবহার এবং ব্যক্তিত্ব নিয়ন্ত্রণ করছে কি থ্যালামাস। থ্যালামাসকে রিলে স্টেশন বলা হচ্ছে এই কারণে বিভিন্ন আবেগজনিত উত্তেজনা, ঠিক আছে, ঘ্রাণ অনুভূতি ছাড়া বিভিন্ন রকমের আবেগজনিত উত্তেজনা এই থ্যালামাসই প্রথমে আসবে এবং সেখান থেকে গুরু মস্তিষ্কে প্রেরিত হবে, সেই জন্য এটাকে রিলে স্টেশনও বলা হচ্ছে, ঠিক আছে। এখন এই যে থ্যালামাস এর পরে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাসের মেন কাজ কি? দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। আমাদের বডির টেম্পারেচার 37 ডিগ্রি সেলসিয়াস হয় বা 98.6 ডিগ্রি ফারেনহাইট হয়। অর্থাৎ আমাদের বডি টেম্পারেচার সবসময় কি নির্দিষ্ট স্বাভাবিক অবস্থায়। তো এই যে বডি টেম্পারেচারটা নির্দিষ্ট, এটা কি জন্য হচ্ছে? হাইপোথ্যালামাস আছে বলে। হাইপোথ্যালামাস দেহের তাপ উৎপাদন কেন্দ্র এবং তার সঙ্গে সঙ্গে তাপ ক্ষয়কারী কেন্দ্র হিসাবে কাজ করছে, ঠিক আছে। আচ্ছা, এবার হাইপোথ্যালামাস কি করছে? তৃষ্ণার অনুভূতি জাগাচ্ছে, ঠিক আছে। এখানে ক্ষুধা কেন্দ্র এবং পরিতৃপ্ত কেন্দ্র থাকার কারণে হাইপোথ্যালামাস আমাদের ক্ষুধা নিয়ন্ত্রণ করতে পারছে, অর্থাৎ খিদে নিয়ন্ত্রণ করতে পারছে, ঠিক আছে। বিভিন্ন রকমের আবেগ যেমন ভয়, উদ্বেগ ইত্যাদি নিয়ন্ত্রণ করছে হাইপোথ্যালামাস। স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র অর্থাৎ প্যারাসিম্প্যাথেটিক এবং সিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্র নিয়ন্ত্রিত হচ্ছে হাইপোথ্যালামাস দ্বারা, ঠিক আছে। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম থ্যালামাস এবং হাইপোথ্যালামাসের কাজ। থ্যালামাস কোথায় থাকছে? তৃতীয় মস্তিষ্ক যে প্রকোষ্ঠ আছে তার দুপাশে থ্যালামাস থাকছে, আর হাইপো মানে নিচের দিকে আছে, অর্থাৎ ওই তৃতীয় মস্তিষ্ক প্রকোষ্ঠের অমুকীয় তলে অবস্থিত হচ্ছে হাইপোথ্যালামাস। অবশ্যই থ্যালামাসের নিচে আছে, হাইপো মানে নিচে, ঠিক আছে। সেদিক থেকে হাইপোথ্যালামাসের অবস্থান আমরা সহজেই বুঝতে পারলাম। এপিথ্যালামাস নাম থেকে বোঝা যাচ্ছে এপি মানে উপরে, তার থ্যালামাসের উপরে থাকবে এবং তৃতীয় মস্তিষ্ক প্রকোষ্ঠের কি পৃষ্ঠীয় তলে থাকবে এপিথ্যালামাস। ঠিক আছে। আচ্ছা, মেটাথ্যালামাসের অবস্থান তো আমরা আগেই বলে দিয়েছি। এবার এপিথ্যালামাসের কি কাজ? এপিথ্যালামাসের কাজ হচ্ছে পাইনিয়াল গ্ল্যান্ডের ক্ষরণ নিয়ন্ত্রণ করা। মেটাথ্যালামাসের কাজ হচ্ছে এটি শ্রবণ ও দর্শনে সাহায্য করে। এবার যদি আমরা পড়ি মধ্য মস্তিষ্ক, সেখানে আমরা দেখব যে এটি দুটি অংশ নিয়ে বিভক্ত, দুটো অংশ নিয়ে গঠিত। একটা হচ্ছে টেকটাম আর একটা হচ্ছে সেরিব্রাল পেডাঙ্কল। ঠিক আছে, সেরিব্রাল পেডাঙ্কল দিয়ে তৈরি। মধ্য মস্তিষ্কের কাজ কি? এটি পেশি টান নিয়ন্ত্রণ করে, ঐচ্ছিক পেশির বিচলন নিয়ন্ত্রণ করছে। এখন আমরা পশ্চাৎ মস্তিষ্ক নিয়ে পড়বো। পশ্চাৎ মস্তিষ্ক নাম থেকেই বোঝা যাচ্ছে যে এটি অগ্র মস্তিষ্ক মধ্য মস্তিষ্কের পরে অবস্থান করছে। পশ্চাৎ মস্তিষ্ককে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে মেটেনসেফালন, একটা হচ্ছে মাইলেনসেফালন। মেটেনসেফালন যে অংশটি আছে সেটাকে আমরা দুটো ভাগে ভাগ করছি, একটা পন্স আর একটা হচ্ছে লঘু মস্তিষ্ক। এখন এই যে পন্সের কাজ হচ্ছে শ্বাসকার্য নিয়ন্ত্রণ করা, ঠিক আছে, শ্বাসকার্য নিয়ন্ত্রণ করা হচ্ছে পন্সের মুখ্য কাজ। তার সঙ্গে সঙ্গে এটা মনে রাখতে হবে যেখানে প্রশ্বাস কেন্দ্র এবং নিঃশ্বাস কেন্দ্র থাকার কারণে পন্স কিন্তু এই কাজটা করতে পারে। মূত্র নির্গমন নিয়ন্ত্রণ কি করে করছে? মূত্র নির্গমন যে ছিদ্র সেখানে কি থাকে? সেখানে ডেট্রুসর পেশি থাকে, সেই ডেট্রুসর পেশির সংকোচন নিয়ন্ত্রণ করছে কে? এই পন্স। এর ফলে এটা কিন্তু মূত্র নির্গমন নিয়ন্ত্রণ করতে পারছে। ঠিক আছে। এবার লঘু মস্তিষ্ক। লঘু মস্তিষ্ক পন্স এবং মেডুলা অবলাঙ্গাটার সংযোগস্থলে মস্তিষ্কের একবারে করোটির একবারে পিছনের দিকে লঘু মস্তিষ্ক অবস্থান করছে। লঘু মস্তিষ্কের কাজ হচ্ছে কি, এটা ভারসাম্য নিয়ন্ত্রণ করছে। বডির যে চলার সময় যে ভারসাম্য নিয়ন্ত্রণ করছে সেটা কিন্তু লঘু মস্তিষ্কের জন্যই সম্ভব হচ্ছে। চলন ও গমন নিয়ন্ত্রণ করছে, এর ফলে ঐচ্ছিক পেশির সঞ্চালন নিয়ন্ত্রণ করছে লঘু মস্তিষ্ক। তার সঙ্গে সঙ্গে ফিডব্যাক কেন্দ্র হিসাবে কাজ করছে এটা, ঠিক আছে, গুরুত্বপূর্ণ ফিডব্যাক কেন্দ্র হিসাবে লঘু মস্তিষ্ক কিন্তু কাজ করছে। এবার আমরা যেটা পড়বো সেটা মাইলেনসেফালন। মাইলেনসেফালনের যে অংশটা আমরা পড়বো সেটা হচ্ছে মেডুলা অবলাঙ্গাটা বা সুষুম্নার শীর্ষক। সুষুম্নার শীর্ষক কি করছে? ঘাম নিঃসরণ নিয়ন্ত্রণ করছে এবং তার ফলে বডির যে টেম্পারেচারটা সেটা কিন্তু নিয়ন্ত্রিত হচ্ছে পরোক্ষভাবে এবং শ্বাসক্রিয়া নিয়ন্ত্রণ করছে। এখানে কিন্তু মনে রাখতে অবশ্যই যে প্রশ্বাসক্রিয়া এবং নিঃশ্বাসক্রিয়া যে কেন্দ্র সেটা কিন্তু এখানে অবস্থান করছে, ঠিক আছে, করছে। এখন আমরা জানি যে মস্তিষ্ক সুষুম্নাকাণ্ড নিয়ে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র গঠিত। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের আরেকটি পার্ট হচ্ছে সুষুম্নাকাণ্ড। এই সুষুম্নাকাণ্ডের ভিতরে সেরিব্রোস্পাইনাল ফ্লুইড থাকে। এই সেরিব্রোস্পাইনাল ফ্লুইডের কাজ হচ্ছে সুষুম্নাকাণ্ড এবং মস্তিষ্ককে বাইরের ঘাত প্রতিঘাত থেকে রক্ষা করা এবং যে কোষগুলো আছে সেগুলোকে পুষ্টি প্রদান করা। সুষুম্নাকাণ্ডের যে কাজগুলো হচ্ছে প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ, আমরা জানি যে সুষুম্নাকাণ্ড প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণে মুখ্য ভূমিকা পালন করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করছে, ঠিক আছে। রক্তচাপ কীভাবে নিয়ন্ত্রণ করছে না, যে রক্তবাহটা আছে তার ব্যাসটাকে কমানো বা বাড়ানোর মাধ্যমে রক্তচাপ নিয়ন্ত্রণ করতে পারছে এবং স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র কিন্তু পরোক্ষভাবে নিয়ন্ত্রণ করতে পারছে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে মস্তিষ্কের বিভিন্ন অংশের কাজ।